ونصلي على رسوله محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعه إلى يوم الدين أما بعد أسكر دامات سبيل موجود بعد مكوس بيتي الملك المسنة সভাপতি উপস্থিত বিজ্ঞ আলোচক বৃন্দ আমার সহকর্মী ও সাংবাদিক বন্ধুগণ এটা একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আজকের এই আলোচনা এবং বইটির মূলক উন্মোচন ইসলামের ইতিহাসে বহু উপজে তৈরি হয়েছে ইতাদিং কম হইল ইসলামের শুরুভাবে ভাগে অনেক বাতিল সম্প্রদায় তৈরি হয়েছে যাদের পরিচয় ছিল ইসলাম সেই খাবে থেকে শিয়া এগুলি থেকে আরম্ভ করে অনেক উপদল তৈরি হয়েছে এর মধ্যে হয়তো সর্বশেষে একটা বুদ্ধি বৃত্তিক দল বা একটা সম্প্রদায় তৈরি হয়েছে সেটা হলো মৌদুদির অনুসারী মৌদুদিবাদ এখানে অনেক কিছু আসছে ওই বিষয়টা এখানে এসেছে কিনা আমি এখন বলতে পারবো না যেহেতু এটা পড়া হয়ে নাই রসুল করিম সালি রসুলের জমানায় ইহুদি খ্রিস্টানদের তাদের যথেষ্ট প্রভাব ছিল তাদের প্রতিষ্ঠিত করতে তারা চাইত তো মাঝে মাঝে রসুলের তারা তাওরাত পড়ত তো তাওরাত পড়ার সময় তাওরাতের মূল আয়াতকে হাত দিয়ে ঢেকে নিজে বানিয়ে তাওরাতের আয়াত পড়তো তাওরাতের মূল হুকুমকে তারা হাত দিয়ে লুকিয়ে রাখতো আর তারা তাওরাতে নাই এইসব কথা তাওরাতে আছে এইগুলি বলতো এটাকে ইসলামের পরিভাষায় বলা হয় তাহরিফ অর্থাৎ মূল বিষয়ের মধ্যে পরিবর্তন নিয়ে আসা সেই মহদুদি সাহেব উনি উনার যে তফসিল লিখেছেন উনি অনেকগুলি রেশাল লিখেছেন আজকে যদি উনার কপি এবং বর্তমান সংস্করণ আপনার সামনে আসে দেখবেন আগের টার এখন একটার মিল নেই এবং তারা বলবে আমরা বাদ দিয়ে দিয়েছি আমার একটা লিখিত বই এটার মধ্যে পরিবর্তন করার অধিকার আমার আছে আমার মৃত্যুর পর আমার এই বইয়ের মধ্যে পরিবর্তন আনার অধিকার তো আপনার নেই আপনি বলতে পারেন

মজুরি সাহেবের যে চিন্তাধারা যেটা ছিল এই চিন্তাধারা থেকে উনার অনুসারীদের মধ্যে যে উপদল হয়েছে যে নামেই হয়েছে এই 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 উপদলগুলি সবাই কিন্তু ওনার মূল চিন্তাধারা থেকে বিচ্ছুত নয় মূল চিন্তাধারার সঙ্গে তারা এক সেই হিসাব থেকেই ওই ওদের মধ্যে গুণে একটা মিল আছে কিন্তু বিভিন্ন শাখা উপশাখা হয়েছে

সেই বিষ গুলি বুঝতে না পেয়ে আমাদের কিছু লোক এখন ওই বিষ খাওয়া শুরু করেছে এই বিষের আর তারা এর প্রতি আকৃষ্ট করার মতো তাদের কাছে সেই বিষয়বস্তু আছে তাদের কাছে তার মাওয়াত আছে এটার মৌলিক উপাদান তাদের কাছে আছে তো এইভাবে আমরা

দেশ যে আমরা পালন করি আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করে আপনারা সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ